যারা নিজেদের সন্তানদেরকে উত্তমভাবে প্রতিপালন করছেন না, যারা নিজেদের সন্তানদেরকে দিনদার সন্তান হিসেবে গড়ে তুলছেন না, আপনারা মনে রাখবেন, আপনার সন্তান জীবনে যত খারাপ কাজ করবে তার সমপরিমাণ গুনাহ আপনার আমল নামাও লিপিবদ্ধ হতে থাকবে। কারণ আপনার সন্তান আপনার কারণে খারাপ হয়েছে। আপনি আপনার সন্তানকে দিন শেখাননি, আপনি আপনার সন্তানকে দিনই পরিবেশে লালন পালন করেননি। কিয়ামতের দিন আপনাদের আদরের সন্তানেরা আপনাদের বিরুদ্ধে অভিযোগ করে বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা খারাপ হওয়ার পিছনে মূল কারণ হলো আমাদের বাবা মা। আমাদের বাবা মা আমাদের দিন শেখায়নি, তারা আমাদের কোরআন শেখায়নি, তারা আমাদের জন্য গানের টিচার রেখেছিল, তারা আমাদের জন্য নাচের টিচার রেখেছিল, কিন্তু কোরআন শিখার কোনো ব্যবস্থা তারা আমাদের জন্য করেনি। তারা আরো বলবে, হে আমাদের প্রতিপালক, আমাদের বাসায় দিন পালনের কোনো পরিবেশ ছিল না, আমাদের বাসায় কেউ নামাজ পড়তো না, কেউ রোজা রাখতো না, কেউই ইবাদত করতো না, বাসায় সারাদিন বসে বসে সবাই টিভি দেখতো, আমিও তাদের সাথে বসে বসে টিভি দেখতাম। আমাদের বাবা মা কেউই কখনো এই হারাম কাজগুলো থেকে আমাদের বারণ করতো না। এই অভিযোগ করে সে চিৎকার করে বলবে, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, হে আমার প্রতিপালক, যেহেতু আমি তাদের কারণে পথভ্রষ্ট হয়েছি, যেহেতু আমি তাদের কারণে গুনাহগার হয়েছি, যেহেতু আমি তাদের কারণে খারাপ হয়েছি, আপনি তাদেরকে দ্বিগুণ শাস্তি দিন, আপনি তাদেরকে দ্বিগুণ শাস্তি দিন। হে বাবা মায়েরা, সেদিন আপনার সন্তানের এই অভিযোগের ব্যাপারে আপনাদের কি জবাব রয়েছে? সেদিন আল্লাহ তাআলার সামনে আপনি কি জবাব দিবেন? প্রিয় বাবা মায়েরা, আপনারা আপনাদের সন্তানদেরকে প্রতিপালনের ব্যাপারে আল্লাহ তাআলাকে ভয় করুন, আপনাদের সন্তানদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন, আপনাদের ঘরগুলোতে দিনই পরিবেশ তৈরি করুন। দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই ন্যাক সন্তান দান করেন এবং আমাদের কলিজার টুকরো সন্তানগুলোকে তার দ্বীনের জন্য কবুল করেন। আমিন।